হ্যালো।
Hello, baby girl.
হ্যাঁ, আহ কতদিন ধরে তোমার হাতে কথা কই না।
Miss you.
কতদিন কে তুমি আর ফোন দিলা না? না
হ্যাঁ, থালা সাজিয়ে রেখেছো, কেউ খাবার দিচ্ছে না, কষ্ট হচ্ছে না?
তোমার না দেখলে ভাল লাগে না জানো,
আহ শোনা গো আমার,
বুঝছো না? হ্যাঁ, তাহলে আজকে আহ দেখা করি।
কত হিম্মত একবার দেখি।
হ্যাঁ না, আরে না, কেউ নাই বুকালে, বুঝতেছো না। আহ তুমি তো আমার এই যে ভুইলাই গেলা,
আহ শোনা গো আমার,
আর তো মনে রাখলে না। তাহলে আজকে আহ একটু দেখা করি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তাহলে একটা শুনে দাও, তাহলে আমি এটা শুনে দিই তোমারে।
হ্যাঁ, থালা সাজিয়ে রেখেছো, কেউ খাবার দিচ্ছে না, কষ্ট হচ্ছে না?
হ্যাঁ যান, তাহলে রাখি যান, বুঝছো? হ্যাঁ, I love you two.
Miss you.
এই তুই সুমে দাস করে?
ভাই, আমার বন্ধুর দাদা মৃত্যুপথ যাত্রী।
আহ শোনা গো আমার,
এই তোর বন্ধুর দাদা তে তুই সুমে দিলি কে? বন্ধুর দাদারে মেশে সুমে দেয়?
ভাই, তোমার না কইলাম মৃত্যুপথ যাত্রী, পঁচাশি বছর বয়স, হ্যাঁ শেষ ইচ্ছা চাল আমার এটা চুমা খাইবো, তাই তো এটা চুমা দিলাম।
এটা কেমন মানুষ রে, পঁচাশি বছর বয়সে তোর চুমে খাইবার চা। দে তোর মোবাইল দে, দে মো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কেমন বন্ধু রে তোর বন্ধু, কেমন দাদা যে বললো আশি পঁচাশি বছর বয়সে হলো তোর চুমা খাইবার চা। দে মোবাইল দে, দে মো তোর মনে।
আরে মোবাইল দেন তোমরা।
এই দে মোবাইল দে।
হ্যাঁ এই মোবাইল দেন তোমরা।
কেমন ফাতরা মিনিট মনে। এই এটা তোর কেমন বন্ধু রে, নাম দেখা যায় হলো সুমিয়া, মেয়ে মানুষ, তোর কোনো আবার বন্ধু হয় কেমনে?
খুব কষ্ট হচ্ছে বলো। থালা
এই মোবাইল দাও তুমি, তোমার শরম করে না? ছোট ভাইয়ের মোবাইল হাত দাও। এনে বন্ধু আর বান্ধবী একই হইলো, একটু কথাই নই কইতেছি, তাই কি হইছে? হ্যাঁ।
এইটাই মৃত্যু পথযাত্রী, পঁচাশি বছর বয়স, গাছে জ্বলে জ্বলে কথা কয় আর চুমা খায়, এটা কি কথা? যা আজকে বাড়ি যা, আমি আইতাছি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।